লালমোহনে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর তৃতীয় দিনে বর্ণাঢ্য শোভাযাত্রা। বিস্তারিত ভোলার লালমোহন থেকে মুহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ভোলার লালমোহনে তিন দিনের কর্মসূচির সমাপনীতে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আজকে দাঁড়াইছি, দেশে গণতন্ত্র আছে। বিগত সতেরো বছর দেশে কোনো গণতন্ত্র ছিল না।
সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজকে আজকে লালমোহন উপজেলা বিএনপি থানা বিএনপির আয়োজনে আজকে লালমোহন বিএনপির ও র্যালি মিছিল।
বুধবার বেলা এগারোটায় লালমোহন উপজেলা বিএনপি কার্যালয় থেকে র্যালি শহর প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে আলোচনা সভা করা হয়। উপজেলা বিএনপির সভাপতি মুহাম্মদ জাফর ইকবালের সভাপতিত্বে
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই বার্ষিকী উপলক্ষে আমাদের আজকে ছিল র্যালি এবং আপনাদের আলোচনা সভা। আমরা কিছুক্ষণ আগে আলোচনা সভা করলাম এবং আমাদের যে প্রাণপ্রিয় নেতা, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কর্মকাণ্ডগুলো করেছেন, আমরা আমাদের নেতাকর্মীদেরকে সেই তার ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছি।
সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল, বিএনপি নেতা শফিউল্লাহ হাওলাদার,
মেজর হাফিজ সাহেবকে এই আসন থেকে আমরা ধানের শীষে বিপুল ভোটে জয়লাভ করে সংসদে পাঠাবো।
সোহেল আজিজ শাহিন,
জন্ম দিয়েছে। আটচল্লিশ বছর পরে আজকে আমরা এই দিবসটি পালন করছি। আজকে আমি সেই মানুষটিকে স্মরণ করি যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছে। আর একজন মানুষকে আমি স্মরণ করি, আপনারা ভাই আমাকে আবার ডিউটি ছুড়েন না। আরেকজন মানুষকে আমি স্মরণ করি, শেখ হাসিনা। আজকের এই দিনে আমি শেখ হাসিনাকে স্মরণ করি, কি অবস্থায় আছে, কেন আছে, কোন অবস্থায় আছে, ভাত পায় কি পায় না, আমি তারে নিয়ে চিন্তিত। সতেরো বছর বহু খেলা দেখিয়েছেন, এইখানে একজন লোক নাই যারা মামলায় না পড়ছে।
পৌরসভা বিএনপির সভাপতি সাদেক মিয়া জান্টু, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবুল পাটোয়ারি প্রমুখ।
আজকে জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচির শেষ দিন। আজকে আমাদের বর্ণাঢ্য র্যালির মধ্যে দিয়েই, আলোচনা সভার মধ্যে দিয়েই আজকের এই কর্মসূচি ঘোষণা আজকের শেষ দিন পালিত হবে।
আমাদের এর আগে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত, মানে দুই তারিখে দুইটি প্রোগ্রাম গিয়েছে, সবগুলি আপনাদের আপনাদেরকে অবহিত করেছেন আপনাদেরকে অবহিত করেছেন।
ইলেকশন সম্পর্কে বলো।
আর গত ষোলো বছর আমরা রাজনৈতিকভাবে এক ফ্যাসিস্ট সরকারের হাতে নির্যাতিত এবং জিম্মি ছিলাম, নির্যাতিত জিম্মি ছিলাম।
জিম্মি ছিলাম।
জিম্মি থাকার কারণে আমরা দলীয় অনেক প্রোগ্রাম শয় শয় উপজেলায় আমরা কোনোভাবেই পালন করতে পারি নাই।
মাসের মধ্যে আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব কিছুকে বিচার বিবেচনা রেখে একটু ভিন্ন আঙ্গিকে আমরা এবার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছি।
সভায় বক্তারা বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানকে স্মরণ করে বলেন,
দীর্ঘ সতেরো বছর উৎসবমুখর পরিবেশে প্রতিষ্ঠা বার্ষিকী এবং কোনো প্রোগ্রামে লালমোহনে করতে পারেনি। আজকে লালমোহন উপজেলা বিএনপি পৌর বিএনপির আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবমুখর পরিবেশে লালমোহনের মাটিতে আমাদের প্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদের নির্দেশনায় লালমোহনে আনন্দ র্যালি, বৃক্ষরোপণ কর্মসূচি, মৎস্য অবমুক্তকরণ এবং রক্তদান কর্মসূচির মাধ্যমে লালমোহন উপজেলা বিএনপি পৌর বিএনপির আয়োজনে আমরা আনন্দ র্যালি আজকে অনুষ্ঠিত হবে।
কর্মী সকলেই স্বতঃস্ফূর্তভাবে পার্টি অফিসের সামনে অবস্থান করেছেন। আমরা চাই এই আনন্দের মাধ্যমে সারাটি বছর, সারাটি জীবন যাতে আমরা আনন্দ ঘন মুহূর্ত নিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমদ্দিন, গণমানুষের নেতা জনাব মেজর অবসরপ্রাপ্ত হাফিজুদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবকে নিয়ে সুন্দরভাবে পথ চলতে পারি, তার দিক নির্দেশনাগুলো মেনে সঠিকভাবে আমরা এগিয়ে যেতে পারি। লালমোহন ওনার যে ইশতেহারগুলো আছে তার ভিতরে মাদক।
যখন এই দেশে গণতন্ত্রের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের লক্ষ্যে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করে গণতন্ত্র ফিরিয়ে আনেন। জিয়ার প্রবর্তিত গণতন্ত্রকে এরশাদ ও আওয়ামী স্বৈর শাসক গলা টিপে হত্যা করেছিল। এরপরেও বিএনপি এ দেশের মানুষের সমর্থন নিয়ে গণতন্ত্রের জন্য লড়াই করে গেছে। জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে বিএনপি আবারও রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লালমোহনে তিন দিনের কর্মসূচি পালন করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচি, রক্তদান, খালে মাছের পোনা অবমুক্ত ও প্রীতি ফুটবল ম্যাচ শেষে বুধবার সর্বশেষ কর্মসূচি র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এসব কর্মসূচিতে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।